Hello friends, আজকে দেখবো তোমাদের আগামী দিনের কি এনার্জি আছে। এটা 2-3 দিনের জন্য এনার্জি থাকতে পারে। আজকে তোমার সঙ্গে যদি না মেলে কালকে বা পরশু মিলতে পারে, বা এনার্জি হয়তো ম্যাচ করে গেল আজকেই, যে আজকেই ঘটনাটা ঘটে গেছে, এরকম কিছু হতে পারে। ওকে, তো টাইম, এগুলো টাইম is fluid, মানে সময় কার সঙ্গে কোন টাইম লাইনটা মিল খাবে এটা তো বলা যায় না। তো যদি মেলে তাহলে তোমার, না মিললে এটা অন্য কারোর। ওকে, দেখি কার সঙ্গে মেলে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও কালেকটিভ কাদের জন্য এনার্জি মিল খাচ্ছে, দেখাও আগামীকাল কাদের এনার্জি থাকবে দেখি। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আগামীকালের কি এনার্জি থাকতে পারে, আগামীকালের আমার কালেকটিভ বন্ধুদের কি এনার্জি থাকতে পারে। দুটো থেকে তিনটে কার্ড দেবে। ওকে, কি কি কার্ড দিই? এইস অফ কাপস আর এইস of wands R wheel of fortune, two of pentacles. তো এখানে যেটা দেখতে পাচ্ছি, তোমাদের জীবনে কিন্তু নতুন ভালোবাসা প্লাস নতুন সুযোগ তোমাদের জীবনে আসছে। এটা হয়তো কিছুটা ভ্রমণ করতেও হবে, তোমার চ্যারিয়ট এসছে। তো সুতরাং এখানে যা বুঝতে পারছি, নতুন সুযোগ, নতুন কর্ম, নতুন কাজ, যেটা তোমার পছন্দ আছে সেটা কিন্তু জুপিটার, এটা তোমার জীবনে একটা মোড় ঘুরিয়ে দেওয়ার সুযোগ তোমার জীবনে আসছে। কিন্তু তোমাকে এখানে ভালোবাসা আর কর্ম দুটোর মধ্যে কিন্তু তোমাকে একটা সিদ্ধান্ত নিতে হবে। এইসব প্রায়োরিটি সিদ্ধান্ত তোমাকে নিতে হবে, কোনটা তোমার কাছে বেশ প্রয়োজন, ভালোবাসাটা তোমার কাছে প্রয়োজন নাকি কর্মক্ষেত্র কাজের যে সুযোগটা তোমার কাছে আসছে সেটা তোমার কাছে প্রয়োজন, সেটা তোমার কাছে প্রায়োরিটি একটা কি বলবো টেস্ট বলতে পারো, প্রায়োরিটি টেস্টিং, কোন প্রায়োরিটি তুমি নিতে চাও। ঈশ্বর তোমাকে দুটোই সুযোগ দেবে, এবার তুমি কোন সুযোগটা তুমি নিতে চাও, ভালোবাসার সুযোগ নিতে চাও না কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ নিতে চাও, সেটা তোমার উপরে। ওকে, তো এরকম একটা ধর্ম সংকটে তুমি পড়তে পারো, স্বাভাবিক ধর্ম সংকটই বলবো আমি। তো Choose your priority, তোমার যেটা মনে হবে সেটাই তুমি করবে। কর্মের ক্ষেত্রে উন্নতি যদি তোমার মনে হয় যে না অনেকটা উন্নতি আমি করেছি, এবার একটু ভালোবাসাটাকে পাওয়ার দরকার আছে, তাহলে সেটা ভালোবাসাটাকে তুমি অ্যাকসেপ্ট করবে। আর যদি মনে হয় যে না ভালোবাসা আমি পরে পেয়ে যাব, সে মানুষটা যদি সত্যিই আমার হয় তাহলে ও আমার জন্য ওয়েট করবে, আমি আগে নিজের কর্মের উন্নতিটা অ্যাকসেপ্ট করি, তাহলে তুমি সেই কর্মের উন্নতিটার দিকে এগোবে। ওকে, দেখি এবার লাভ লাইফে কি আছে, তোমাদের সম্পর্কের লাভ লাইফে কি ঘটতে পারে আগামী কিছুদিনের মধ্যে, দুদিনের মধ্যে, 2 থেকে 3 দিনের মধ্যে কি ঘটতে পারে। Okay, loyalty, make the effort, hidden. Okay, এবার তোমার, আচ্ছা ঠিক আছে, আরেকটা কার্ড দেখে নিই, হিডেনটাকে একটু ক্ল্যারিফাই করো Angels. Hidden, pay attention to the sign R live in the moment. আচ্ছা, এখানে দেখো, এখানে কিন্তু তোমার জীবনে একটা, ইয়েস, ফরগিভনেস, রোমান্টিক ফিলিংস, ঠিক আছে। এখানে যে আমি দেখতে পাচ্ছি যে তোমার জীবনে কিন্তু লয়্যালটি টেস্টের পরিস্থিতি আসবে। লয়্যালটি, তুমি তোমার পার্টনারের দিকে লয়াল থাকবে কি থাকবে না, কেন মেক the effort, এখানে লুকিয়ে কোনো এফর্ট তোমার ইচ্ছে হবে নিতে লুকিয়ে, কেননা হিডেন কোনো এফর্ট তুমি নেওয়ার চেষ্টা করবে, যেটা তোমাকে লয়্যালটির একটা প্রশ্ন এসে তোমার দাঁড়াবে। কেননা এখানে আছে pay attention to the sign, তোমার সাইন সিনক্রোনিসিটিস মানে কি তোমার একটা প্রশ্নবোধক চিহ্ন তোমার জীবনে থাকবে, বা তুমিও তোমার মনে হবে যে না এই পরিস্থিতিটা কি আমার অ্যাকসেপ্ট করা উচিত কি উচিত না। তুমি মনে করবে যে তোমার এই সময়ে আনন্দটাকে অ্যাকসেপ্ট করা উচিত, এই সময়ে আমার যেই জিনিসটা, যেই আনন্দটা বা যেই কি বলবো, যেই ভোগ, যে জিনিসটা ভোগ করার ইচ্ছে হচ্ছে তোমার, সেটা তোমার ভোগ করতে ইচ্ছে করবে লুকিয়ে, কিন্তু পরবর্তীকালে এটাই কিন্তু একটা সংকেত হয়ে দাঁড়াবে তোমার লয়্যালটির ক্ষেত্রে। কেননা পরবর্তীকালে কিন্তু তোমাকে ক্ষমাও চাইতে হতে পারে তোমার অ্যাকচুয়াল পার্টনারের কাছে, আর না হলে হয়তো তোমাকে সেই পার্টনারকে ছেড়েও দিতে হতে পারে। কেননা আগামীকালে যদি তোমার এই পরিস্থিতি থাকে, মানে কোনো একটা সিদ্ধান্ত তুমি ভুল নিয়ে নাও, তাহলে কিন্তু তোমাকে সলিটিউড মানে একাকিত্বেও জীবন কাটাতে হতে পারে। ওকে, একাকিত্বেও তোমাকে হয়তো জীবন কাটাতে হতে পারে। সেই জন্যে লুকিয়ে কিছু করার আগে সেই মুহূর্তে কি সিদ্ধান্ত নেওয়া উচিত সেটা নিয়ে একবার ভেবো। ওকে, গাইডেন্স কি দিচ্ছে দেখি, গাইডেন্স কি দিচ্ছে।
এই মুহূর্তে যেটা বুঝতে পারছি যে কোনো রকম একটা ফিজিক্যাল রিলেশনশিপের একটা কোনো সংকেত দিচ্ছে যে সেই মুহূর্তের মধ্যে একটা কিছু তোমাকে চুজ করতে হবে যে তুমি এই লুকিয়ে সম্পর্কটাকে তুমি করবে কি করবে না, আদারওয়াইজ তুমি কিন্তু এই লয়্যালটি টেস্টে তোমার কিন্তু নেগেটিভ রেজাল্ট আসবে, সেটা পরবর্তীকালে হয়তো তোমাকে একটা বিড়ম্বনার সামনে এনে দাঁড় করাবে। তো take action, big happy changes, এই দুটো কার্ডই এসছে তোমার এঞ্জেলস গাইডেন্স হিসেবে। সেই অ্যাকশনটাই নেবে যেটা তোমাকে আনন্দ দিতে পারে পরবর্তীকালে। Okay, action, take action, big happy changes within next few months. তার মানে আগামী পরবর্তী সময়ে যেটা তোমাকে আনন্দ দিতে চায় সেটাই তুমি করো, বাদ বাকি কোনো এমন জিনিস করো না যেটা আর কি বারবার দেখো। বা দুটো ডেক আলাদা, দুটো ডেক থেকে কিন্তু কি বেরিয়েছে? ফরগিভনেস। দুটো ডেকেই কিন্তু একটাই কথা বলছে, পরবর্তীকালে ক্ষমা চাওয়ার রাস্তাও থাকতে না পারে। তো এই হচ্ছে কি তোমাদের রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থেকো, আর এঞ্জেলস গাইডেন্সটা একটু হলে মেনে চলো। Okay, bye bye, have fun.